নমস্কার, জ্ঞানবাণী স্টুডিওর সমীক্ষা পড়ছি আমি রঞ্জু। আজকের বিষয় স্বাধীনতা ও বীর যোদ্ধাদের সম্মান। সম্মানের স্মরণে সকলেই আমরা জানি অনেক গুপ্ত শত্রুকে নিধন করে অবশেষে 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে স্বাধীন হয়েছিল এই ভারতবর্ষ। কিন্তু এই স্বাধীনতার পথ খুব সহজ ছিল না, ছিল অনেক কঠিন, অনেক দুর্গম ও অনেক বড়। প্রথমেই আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব বীর বিপ্লবী মেদিনীপুরের সন্তান ক্ষুদিরাম বসুকে। ক্ষুদিরাম বসু ছিলেন এমনই এক নৃশংস ফাঁসির দড়ির আসামি, যার ফাঁসির দড়ি গলায় পড়ার পরে মৃত্যুবরণের পর দেখা যায় তার ঘাড়ের মেরুদণ্ডটি ভেঙে গিয়েছিল ফাঁসি হবার সময়। ভাবা যায় কি নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে দেহত্যাগ করেছিলেন, তবুও সে হাসতে হাসতে বলেছিল, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমরা স্মরণ করব মাস্টারদা সূর্য সেন, বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের মাস্টারদা। তার ফাঁসির সময় ব্রিটিশ সরকার তার দাঁতগুলোকে হাতুড়ি দিয়ে ভেঙে দিয়েছিল, হাতের নখগুলোকে চিমটা এবং বিভিন্ন তৎকালীন তাদের আধুনিক অস্ত্র দিয়ে ছিঁড়ে নিয়েছিল। সেই ছিঁড়ে নেওয়ার পরে অকথ্য যন্ত্রণার মধ্য দিয়ে 1 ঘন্টা ফাঁসি কাঠে ঝুলিয়ে তাকে মারা হয়েছিল। স্মরণ করব আমরা বিনয়, বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার ও ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে। স্মরণ করব আমরা মেদিনীপুরের, বর্তমান পূর্ব মেদিনীপুরের তমলুকের মাতঙ্গিনী হাজরাকে, যার নেতৃত্বে গড়ে উঠেছিল বিশাল আন্দোলন। তবে আমরা স্মরণ করব আরও অনেককেই, কিন্তু বর্তমানে ঘৃণার চোখে আমরা দেখতে চাই, যাকে তার নামটাও মুখে আমরা আনি না, না আনাই ভালো। হাফ ধুতি পরাওয়ালা, তাকে আপনারা সকলেই চেনেন। হাফ ধুতি পরাওয়ালা, ছাগলের দুধ পান করা, ওরাও হলো গুপ্ত শত্রু। ওদের জন্যই ব্রিটিশরা শাসন করেছিল প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে এই ভারতবর্ষকে। তাই বেঈমানদের স্মরণ না করাই ভালো। বেঈমানদের কখনো স্মরণ করে না জ্ঞানবাণী স্টুডিও, আর সমর্থনও করে না। তাই স্মরণের সঙ্গে আমরা জানাবো সাঁওতাল বিদ্রোহের সিধু ও কানুকে। স্বাধীনতা আমরা পেয়েছি ঠিকই, কিন্তু কতটা স্বাধীন হয়েছি সেটা অন্য কোনো দিন অন্যভাবে আমরা বলবো। তবে শ্রদ্ধার সাথে বীর বিপ্লবীদের আত্মবলিদানকে আমরা সম্মান ও তাদের আত্মার শান্তি কামনা করে জ্ঞানবাণী স্টুডিওর পক্ষ থেকে আমি রঞ্জু জানাচ্ছি সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভারতবর্ষ দেশটাকে আমাদের উন্নত করতে হবে। মা, বোন, ভাই, দাদা সকলের মুখে হাসি ফোটাতে হবে। আসুন আমরা একসঙ্গে লড়ব, একসঙ্গে করব, একসঙ্গে এগিয়ে যাব। শপথ গ্রহণ করে বলি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।